যেতে হবে না দূরে, এখন আপনার হাতের কাছে সানিমস cafe and restaurant.
দেখুন
Sanem's cafe and restaurant, এটা কোথায়?
কেন, ওই তো মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন সানিমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট।
কি সুন্দর।
উন্নত মানের চাইনিজ খাবার এবং উন্নত মানের মিষ্টি। মনে রাখবেন,
ভাই এ কত করে কদবেল?
ভোজন রসিক ভাই বোন বন্ধু, আপনাদের সবাইকে জানাই সানিমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে প্রাণ ঢালা ছবি।
10 টাকা আর 20 টাকা, ছোট ছোট সাইজ। খাবে নাকি? হ্যাঁ না খাবে না থাক।
সানিমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট মোহাম্মদ খাইরুল ইসলাম খোকন,
আপনার এই যে নিচের দিকে তাকায় দেখেন কি সুন্দর ধান হয়ে আছে ব্রিজের নিচে।
পরিচালনায় আব্দুল্লাহ আল ফয়সাল।
জাহিদুল ইসলাম অপু।
আর এরপরে আমরা নদীর দিকে আগাই যাচ্ছি আস্তে আস্তে।
সানিমস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট আমাদের
রাতের আইটেমে রয়েছে ইলিশ ফ্রাই, রূপচাঁদা ফ্রাই।
যেদিকে তাকাবেন সেদিকে খালি মানুষ আর মানুষ। এখানে সকলেই চলে আসছে একেবারে।
নান গ্রিল, আরে বাহ, দুই ঝালে খাসির লাল ভোনা সহ রয়েছে পিৎজা, বার্গার, স্যান্ডউইচ এবং যাবতীয়
কেউ আসছে বাইক নিয়ে, বেশিরভাগই বাইক নিয়ে আসছে তার প্রিয় মানুষটিকে সঙ্গে নিয়ে এখানে ঘোরার জন্য, দেখার জন্য। ব্রিজটা অত্যন্ত সুন্দর, লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে।
জগতের চাইনিজ খাবারের এক বিশ্বস্ত ঠিকানা।
আমরা এখন যাচ্ছি পশ্চিমের দিকে।
Sanem's cafe and restaurant.
দূরে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাবো।
রেস্টুরেন্ট।
মুত্তাসিম, এখানে কি আছে?
জি, এখানে অনেক খেলনা আছে বাচ্চাদের, তারপর ছেলে মেয়ে সকলে উভয় বয়সের মানুষ খাইতে আসে।
ও
কিছু ফুচকা আছে, চটপটি আছে এবং মানুষ বলে বারো ভাজা।
তাই না? ও ও ওই যে ওই ঘরের ভিতর কি দুইজন করে বসা যায় না তিনজন করে বসা যায়? সেই সিস্টেম করে রাখছে না?
দুইজন করে, তিনজন।
আমরা একটু ওইখানে যাবো একসময়, হ্যাঁ?
হ্যাঁ,
যাইয়ে বন্ধুদেরকে দেখাবো এগুলো। মনে হচ্ছে যেন মানুষের মিলন মেলা, একেবারে মানুষের মিলন মেলা। আপনারা আসতে পারেন মাগুরা থেকে মোহাম্মদপুরে চলে আসলে মোহাম্মদপুর বাজারের পাশেই এই ব্রিজটা। এখানে অনেক কিছু পাওয়া যায়, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই। ব্রিজের উপর দিয়ে দোকানপাট গুলো বসে আছে। ফুচকা খাবেন, বাদাম খাবেন, চানাচুর মুড়ি যা খাবেন খাওয়া যাবে সবকিছুই। অনেকে আবার আমরা দেখতে পাচ্ছি যে কার নিয়েও ঘুরতে আসছে, কার একেবারে কার নিয়ে ঘুরতে চলে আসছে।
কুমির দেখা যায় ধরো অথবা ধরো আমরা ব্রিজের ঐতিহাসিক
বাদাম বিক্রি করতেছে।
মধ্যে ব্রিজের মাঝখানে।
যতই আগাবেন শুধু মানুষ আর মানুষ। এখানে রস বিক্রি করতেছে। আমরা দুই গ্লাস রস খাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
ভালো ভাই, ঘুরতে আসছেন এখানে বন্ধুর সঙ্গে, কেমন লাগতেছে পরিবেশটা?
আলহামদুলিল্লাহ ভাইয়া। জি ভাইয়া, ছোট ভাই ব্রাদারকে ঘুরতে আসছি ভাইয়া,
পরিবেশটা কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি বোয়ালমারী ঠাকুরপুর।
বলমাই ঠাকুরপুর থেকে আসছেন। ভালো। আরো দূর দূরান্ত, অনেক দূর দূরান্ত থেকে তো এখানে আসছে সবাই।
জি জি অবশ্যই,
তো জায়গাটা অনেক ফিল করতেছেন না?
জি জি অনেক মজা।
মাঝে মাঝে আসেন নাকি?
মাঝে মাঝে আসেন।
ও আচ্ছা, আমরাও আজকে আসলাম বন্ধুদেরকে সঙ্গে নিয়ে।
ঠিক আছে, দেখেন অনেক, আপনারা সবাই আসবেন, অনেক মজা পাবেন।
হ্যাঁ, ঘোরাফেরা। আচ্ছা আচ্ছা, ঘোরাফেরা করেন। হ্যাঁ।
ঠিক আছে।